প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধু, মার্চ মাসে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। এখানে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে যে সমস্ত সার্কুলার প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারে কিন্তু আপনার মার্চ মাসের শেষ সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। তো মার্চ মাসে শুরুর দিকে যে সমস্ত সার্কুলার দেওয়া হয়েছে, প্রত্যেকটা সার্কুলার নিয়ে, প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে এবং কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পোস্টে শিক্ষাগত যোগ্যতার মান কি, সকল ডিটেলস নিয়ে আলোচনা করব। আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। এখানে মার্চ মাসের যাবতীয় সার্কুলারের মধ্যে থেকে এখানে প্রথম যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে পদসংখ্যা দেওয়া আছে 271 জন। 271 জনে আনসার ভিডিপিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যদি এক থেকে শুরু করেন সর্বমোট 31টা পদে আপনারা আবেদন করতে পারবেন। 31টা পদে আনসার ভিডিপিতে অফিসিয়াল পদে আবেদন করতে পারবেন। তো 31টা পদে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 28 ফেব্রুয়ারি থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 20 মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি কয়েকটা পদ, গুরুত্বপূর্ণ পদগুলো অর্থাৎ সর্বোচ্চ যে পদগুলো লোক নিয়োগ করা হবে সে পদসংখ্যা নিয়ে আলোচনা করব। দেখেন এখানে অফিস সহায়কের 24 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 24 জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 24 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পরিতে 4 জন লোক নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে 2 জন লোক নিয়োগ করা হবে। বাবুর্চি পোস্টে 4 জন লোক নিয়োগ করা হবে। মালি পোস্টে 3 জন লোক নিয়োগ করা হবে। অয়েলম্যান পদে 2 জন লোক নিয়োগ করা হবে। লস্করেতে 1 জন লোক নিয়োগ করা হবে। এখানে এনসিও ব্যারাক দেওয়া আছে, 2 জন লোক নিয়োগ করা হবে। ট্যান্ডলে 3 জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে কিন্তু প্রত্যেকটা পদেই অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে আনসার ভিডিপি যাদের কোঠা আছে তাদের কিন্তু সুযোগটা বেশি দেওয়া হবে। তারপরে দেওয়া আছে মহিলা ব্যান্ডে 18 জন লোক নিয়োগ করা হবে। ব্যাটসম্যান পদে 28 জন লোক নিয়োগ করা হবে। তারপর দেখেন এখানে দেওয়া আছে রেজিমেন্টাল পুলিশে 4 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। গার্ড সিপাহী 6 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। তারপর উপর দিকে আসলে দেখা যাচ্ছে যে মহিলা আনসার পদে 48 জন লোক নিয়োগ করা হবে। মহিলা আনসার পদে 48 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে যে দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 2 ইঞ্চি, এটা মহিলা আনসারদের ক্ষেত্রে। এবং বুক মেকারে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু দেওয়া আছে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। তারপর হচ্ছে আউটডোর মোটর ড্রাইভার, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে যে এখানে দেওয়া আছে সি উইং, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপর অফিস সহকারীতে একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে 71 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, অর্থাৎ উপজেলাতে থাকবেন, তো উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা 71 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। থানা উপজেলা প্রশিক্ষক 21 জন লোক নিয়োগ করা হবে। থানা উপজেলা প্রশিক্ষকে 21 জন লোক নিয়োগ করা হবে। এখানে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে উপরটাতে 3 নম্বর পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এবং এখানে 4 নম্বর পদে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা এখানে 71 জন, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর 1 জন লোক নিয়োগ করা হবে। দেখেন এখানে আনসার ভিডিপিতে অর্থাৎ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পদসংখ্যা 271 জন। এখানে 271 জন লোক নিয়োগ করা হবে 31টা পদে। এখানে আপনারা 20শে মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, বলছিলাম মার্চ মাসে যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। এখানে পরবর্তী সার্কুলারে আসেন, দেওয়া আছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তরে এখানে পদসংখ্যা দেওয়া আছে, সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 9টা। অফিস সহায়কে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস দেওয়া আছে। মেসেঞ্জার পিয়ন এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট এখানে পদার্থ রসায়ন 1 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট 1 জন লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান পদে 1 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 3 জন লোক নিয়োগ করা হবে। স্টোর কিপারে এখানে দেওয়া আছে 1 জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে 1 জন লোক নিয়োগ করা হবে। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো দেওয়া আছে যে 9 মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে। প্রিয় বন্ধুরা, মার্চ মাসের যাবতীয় সার্কুলার নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে তৃতীয় সার্কুলার দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আপনারা এখানে পদসংখ্যা সর্বমোট দেওয়া আছে 8টা। 8টা পদে কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখেন অফিস সহায়ক পদে কিন্তু 58 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাস দেওয়া আছে। অফিস সহায়ক পদে 58 জন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 25 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 25 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে এখানে 2 নম্বর পদ দেওয়া আছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 30 জন লোক নিয়োগ করা হবে। এখানে দেওয়া আছে স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর পদে 9 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে স্নাতক সমান থাকলে আবেদন করতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ে এটা নিয়োগ প্রকাশ পেয়েছে, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সর্বমোট 8টা পদে আবেদন করা যাবে। আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে 16 মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন যে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে এই মার্চ মাসে নিয়োগ প্রকাশ পেয়েছে পুলিশ কনস্টেবলে। পুলিশ কনস্টেবলে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে, যাদের হাইট আছে তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 5 ফিট 6 ইঞ্চি থাকলে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে হবে 3 মার্চ থেকে, 3 মার্চ থেকে 18 মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। তো মার্চ মাসে কিন্তু এই সার্কুলার তো দেওয়া আছে যে এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি পাস, আর এসএসসি পাস আপনাকে সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে 2.5 পয়েন্ট, 2.50 পয়েন্ট পেলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশে 18 থেকে 20 বছরের মধ্যে থাকলে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে পারবেন। তার পরবর্তী সার্কুলার আসেন, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। কারা অধিদপ্তরে অর্থাৎ জেল পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে।
তো এখানে আপনারা দেওয়া আছে যে কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে কারারক্ষী পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কারারক্ষী মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথমটাতে দেওয়া আছে কারারক্ষী, এখানে 378 জন লোক নিয়োগ করা হবে। কারারক্ষী পদে 378 জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেওয়া আছে যে এসএসসি পাস করলে আবেদন করা যাবে। কারারক্ষী পদে 378 জন এসএসসি পাস আবেদন করা যাবে এবং মহিলা কারারক্ষী পদে 127 জন, এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো 505 জন লোক নিয়োগ করা হবে। জেল পুলিশে কারারক্ষী অধিদপ্তরে 505 জন লোক নিয়োগ করা হবে দুইটা পদে, অর্থাৎ দুইটা পদ বলতে কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে 505 জন লোক নিয়োগ করা হবে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন লিঙ্কটা দেওয়া আছে। আবেদনপত্র শুরু হয়ে গেছে 17 ফেব্রুয়ারি থেকে এবং 16 মার্চ পর্যন্ত prison.teletalk.com.bd.bd এই সাইটে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে আপনাকে কারা অধিদপ্তরে জেল পুলিশে আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাস। তারপরে দেওয়া আছে জেলা পর্যায়ে, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ, ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে কম্পিউটার অপারেটর একজন দেওয়া আছে, লাইব্রেরি সহকারী একজন, হিসাব সহকারী পদে 4 জন লোক নিয়োগ করা হবে, সার্টিফিকেট সহকারী 5 জন লোক নিয়োগ করা হবে, ব্রেঞ্চ সহকারী পদে 2 জন লোক নিয়োগ করা হবে। তো এই 5টা পদে শুধুমাত্র ময়মনসিংহ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ ডিসি অফিসে। ডিসি অফিসের সার্কুলারে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদনপত্র কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে গেছে এবং 16 মার্চ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে।